প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো তোমরা যারা এসএসসি পাস করছো 2024 সালে, তোমরা কিভাবে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন করবা বা কলেজ চয়েস করবা, সেটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আগের যে সিস্টেমগুলো ছিল সেটা কিন্তু আপডেট হওয়ার কারণে নতুন এই সিস্টেমটা এসে, এটা অনেকেই তোমরা জানো না। তো কীভাবে করতে হয় তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি। প্রথমে তোমরা যেটা করবা, তোমাদের ফোন থেকে অথবা পিসি থেকে জাস্ট xiclassadmission.gov.bd নামে যে ওয়েবসাইটটি আছে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা সরাসরি লিঙ্কের উপর ক্লিক করলে তোমাদের সামনাসামনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাদেরকে নতুন করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে, যেহেতু নতুন, তোমাদের আগে প্রায় কোনো অ্যাকাউন্ট নাই। এখান থেকে সাইন আপ নামে যে অপশনটা দেখতেছো, এখান থেকে সাইন আপের উপর এটা ক্লিক করবা। ক্লিক করার পর প্রথমে তোমাদেরকে এখান থেকে যেটা করতে হবে, এসএসসির একটা রোল দিতে হবে, তারপরে তোমাদের যে বোর্ড থেকে পাশ করছো সেই বোর্ডটা দিতে হবে, তারপরে কত সালে পাশ করছো, যেহেতু 2024 সাল হবে সেক্ষেত্রে এখানে 2024 সাল দিবা। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন, ফোন নাম্বার, একই নাম্বার আবারও এখানে দিয়ে সাইন আপের উপর ক্লিক করতে হবে। তো এগুলো ফিল আপ করে তারপর তোমাদেরকে বাদ বাকি প্রসেসটা আমি দেখাচ্ছি। এরপর তোমাদেরকে এখান থেকে সাইন আপের উপর ক্লিক করতে হবে। সাইন আপের উপর ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে তোমরা যে পিন নাম্বার এবং তোমাদের এখানে যে ইউজার আইডি পাচ্ছ, এটা অবশ্যই এখান থেকে একটা স্ক্রিনশট মেরে রাখবা, কারণ নেক্সট টাইম লগ ইন করতে গেলে এটা অবশ্যই তোমার প্রয়োজন হবে, ঠিক আছে? তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট মেরে রাখলাম। আচ্ছা, এরপর তোমাদেরকে যেটা করতে হবে, এই মতো তোমরা যে ইউজার এবং পাসওয়ার্ড পাইলে তোমাদেরকে এখন এখান থেকে লগ ইন করে নিতে হবে। এখানে ইউজার আইডি টাইপ করতে হবে এবং এখানে পাসওয়ার্ডটা বা পিন নাম্বারটা দিতে হবে। তো এটা আমি ফিল আপ করে তোমাদেরকে বাদ বাকি প্রসেসটা দেখাচ্ছি। এখান থেকে ইউজার এবং এই পাসওয়ার্ডটা দিয়ে দিবা। এই মতো তোমরা যে ইউজার এবং পাসওয়ার্ড পাইলে, তারপরে হচ্ছে এখান থেকে লগ ইনের উপর ক্লিক করে দিবা। লগ ইনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের অ্যাকাউন্টে কিন্তু লগ ইন হয়ে যাবে। তারপরে দেখো একটু স্ক্রল করে দিয়ে নিচের দিকে আসে, এখানে তোমার ব্যক্তিগত তথ্য, তোমার আইডি নাম্বার শো করবে, এখানে আবেদনকারীর নাম শো করবে, বাবার নাম, মার নাম, লিঙ্গ সব কিছু এখান থেকে শো করবে। তারপরে এখান থেকে এসএসসি তথ্য, এই সবগুলো এখান থেকে শো করবে, ঠিক আছে? তো এগুলো এখন আমরা দেখবো না, আমরা যেহেতু সরাসরি আবেদন করব সেই ক্ষেত্রে জাস্ট তোমরা যেটা করবা, দেখো এইখানে একটা অপশন পাচ্ছ, কলমের মতো চিহ্ন দেওয়া আছে, এখান থেকে জাস্ট এই আবেদন, এটার উপর এটা ক্লিক করে দিবা। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে আবেদন ফি জমা। সর্বপ্রথম তোমাদেরকে আবেদন করতে গেলে আগে তোমাদেরকে আবেদন ফিটা জমা দিতে হবে, ঠিক আছে? তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখাই, এখান থেকে তোমরা চাইলে তোমরা কলেজের অনুসন্ধানটাও করে নিতে পারো, যে এখানে কোন কলেজে কত পয়েন্ট লাগবে বা কি, সব কিছু কিন্তু এখানে তোমরা দেখতে পারবা, ঠিক আছে? তো এগুলো আমার প্রয়োজন হচ্ছে না, আমি সরাসরি আবেদন করব। সেই ক্ষেত্রে জাস্ট এখানে আবেদন ফি জমা দিন, এটার উপর এটা ক্লিক করে দিবা। এটার উপরে ক্লিক করে দিলে এখানে একটু সার্ভারের সমস্যার কারণে একটু লোড হতে পারে, তো এখানে একটু অপেক্ষা করবা। এরপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, তোমরা পেমেন্টটা করবা, ঠিক আছে? 150 টাকা পেমেন্ট করতে হবে। এটা কিভাবে পেমেন্ট করে তোমাদেরকে পেমেন্ট সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি।
এরপর তোমাদেরকে এখান থেকে যেটা করতে হবে, সোনালী ব্যাংক PLC নামে যে অপশনটা পাচ্ছ এখান থেকে এটার উপর এটা ক্লিক করে দিবা। এটার উপরে ক্লিক করে দিলে এখানে একটু লোডিং হতে পারে, লোডিং হলে একটু ওয়েট করবা। এরপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে মূলত কার্ড আছে, মোবাইল ব্যাংকিং আছে, ইন্টারনেট ব্যাংকিং আছে। যেহেতু আমি বিকাশ থেকে পেমেন্ট করে দেখাবো, কারণ অন্যান্য হয়তো বা তোমাদের কার্ড বা অন্যান্য সিস্টেম তোমাদের কাছে নাও থাকতে পারে, কিন্তু বিকাশটা সবার কাছেই থাকে। সেই ক্ষেত্রে এখান থেকে মোবাইল ব্যাংকিং নামে যে অপশনটা আছে এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর দেখো এখানে নগদ আছে, বিকাশ আছে, রকেট আছে, উপায় আছে, আর অন্যান্য অপশনগুলো আছে। তো আমি বিকাশ সব থেকে কমন যেটা সেটা থেকেই পেমেন্ট করে তোমাদেরকে দেখাই। তো এখান থেকে জাস্ট আমি বিকাশটাই সিলেক্ট করলাম। বিকাশটা সিলেক্ট করার পর এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, কনফার্ম উপর এটা ক্লিক করে দিতে হবে। জাস্ট কনফার্ম উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে পে উইথ বিকাশ নামে যে অপশনটা দেখতেছো এখান থেকে পে উইথ বিকাশের উপর এটা ক্লিক করে দিবা। বিকাশের উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমাদেরকে সেই বিকাশ নাম্বারটা দিতে হবে যে বিকাশ নাম্বারে তোমাদেরকে 151 টাকার বেশি আছে, যে বিকাশ নাম্বার থেকে তোমরা পেমেন্ট করতে চাচ্ছ। তো এখান থেকে আমি জাস্ট বিকাশ নাম্বারে টাইপ করে দিচ্ছি। ওকে, বিকাশ নাম্বারে টাইপ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি কনফার্মের উপরে ক্লিক করে দেবো। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর আমার যে বিকাশ নাম্বারটা আমি দিয়েছি এই নাম্বারে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে মূলত দিতে হবে বা ভেরিফিকেশন কোড, ঠিক আছে। তো আমার যে সিমের নাম্বারটা আমি দিয়েছিলাম সেই নাম্বারে অলরেডি একটা ওটিপি চলে আসছে, সেই ওটিপিটা আমি এখানে দিয়ে তারপরে এখান থেকে ভেরিফাই করে নিব। তো আমি জাস্ট এখান থেকে ওটিপিটা টাইপ করে দিচ্ছি। ওকে, ওটিপিটা দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট কনফার্ম উপর এটা ক্লিক করে দিবা। কনফার্ম উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের যে বিকাশের পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা এখান থেকে টাইপ করে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে বিকাশের পিন নাম্বারটা টাইপ করলাম। তারপর এখান থেকে আবারও কনফার্ম উপর এটা ক্লিক করে দিতে হবে। এখান থেকে বিকাশে আবারও কনফার্ম উপর ক্লিক করে দেওয়ার পর তোমাদের পেমেন্টটা কিন্তু এখান থেকে সফলভাবে হয়ে যাবে বা তোমাদের বিকাশ থেকে কিন্তু টাকাটা কেটে নিবে। এরপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনার পেমেন্টটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। এখন তোমাদেরকে যেটা করতে হবে, এখন তোমাদেরকে আবেদন করতে হবে। দেখো এখান থেকে আবার ওই যে পেন আইকনের মতো যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবা। ক্লিক করার পর আবেদন করুন, এখান থেকে সেম আবেদনের উপর একটা ক্লিক করবা। আবেদনের উপরে ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখান থেকে পাঁচটা, এখান থেকে কিন্তু তোমাকে কলেজ চয়েস দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি যেটা করব, দেখো প্রথমে এখান থেকে যদি তোমার কোনো কোটা থাকে সেই কোটাটা সিলেক্ট করতে পারো। যেরকম এখানে ফ্রিডম ফাইটার, অর্থাৎ এখান থেকে তোমার যদি মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে এখান থেকে তুমি মুক্তিযোদ্ধা কোটা সিলেক্ট করতে পারো, যদি না থাকে তাহলে আর দরকার নাই, ঠিক আছে। তারপর প্রথমে দেখো এখানে বোর্ড আছে, অর্থাৎ কোন বোর্ডের আন্ডারে তুমি কলেজে অ্যাডমিশন নিতে চাচ্ছ। তো আমি এখান থেকে যে বোর্ডটার আন্ডারে কলেজে অ্যাডমিশন নিতে চাচ্ছি সেটা হচ্ছে যশোর বোর্ড। তো এখান থেকে যশোর সিলেক্ট করলাম। তারপর এখান থেকে হচ্ছে জেলা, ঠিক আছে, এখান থেকে কোন জেলার আন্ডারে, তো আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে নড়াইল জেলা, তো নড়াইল জেলা সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে কোন থানা, তো এটা হচ্ছে নড়াইল সদর, তো সেক্ষেত্রে জাস্ট নড়াইল সদর সিলেক্ট করলাম। তারপর এখান থেকে তোমাদেরকে কলেজের নামটা সিলেক্ট করতে হবে। তোমাদের এই থানায় বা এই তোমাদের এইখানে যে থানাটা দিবা বা এখানে তোমাদের যে বোর্ডটা দিবা তার আন্ডারে যতগুলো কলেজ থাকবে সেগুলো কিন্তু এখানে শো করবে। দেখো এখান থেকে আমি হচ্ছে নড়াইল ভিক্টোরিয়া কলেজটা আমি সিলেক্ট করব। দেখো এই যে গভর্নমেন্ট ভিক্টোরিয়া কলেজ নড়াইল, এটা আমি সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর একটু স্ক্রল করে যদি নিচের দিকে আসি, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই তাহলে ভালো বুঝতে পারবা। এখানে শিফট আছে, সবগুলো হচ্ছে ডে, দিনের বেলা। ভার্সন হচ্ছে বাংলা আছে, বাংলা আছে, বাংলা। তারপর বিভাগ যেটা সায়েন্স আছে, তারপর মানবিক আছে, তারপর বিজনেস আছে। তো এখান থেকে ধরন যেটা এগুলোও দেখতেছো। এখানে আসন সংখ্যা আছে 280টি, এটা মানবিক বিভাগে আছে হচ্ছে 350টি এবং বিজনেস বিভাগে আছে হচ্ছে 300টি। তো এখান থেকে দেখো এই যে অপশনগুলো, এগুলো হচ্ছে যাদের জন্য কোটা আছে তাদের জন্য, আর যারা কোনো কোটা ব্যবহার করতে চাচ্ছ না তো এখান থেকে এগুলো পূরণ করার দরকার নেই। এখান থেকে জাস্ট প্লাস আইকনে দিবা, কারণ আমি যার জন্য করতেছি সে হচ্ছে সায়েন্স নিয়ে পড়বে। তো এখান থেকে জাস্ট আমি প্রথমটাই সিলেক্ট করলাম, প্লাস আইকন উপরে ক্লিক করে দিলাম। প্লাস আইকন উপরে ক্লিক করার পর দেখো এখানে কিন্তু তোমাদের সেই প্রথম কলেজটা চয়েস এখানে চলে আসছে, ঠিক আছে। এখান থেকে তোমাদের যদি চয়েসটা ভুলবশত দিয়ে ফেলো তাহলে এখান থেকে ক্রসের উপর ক্লিক করলে এই অপশনটা তোমরা কেটে দিতে পারবা। আচ্ছা, এবার হচ্ছে 2 নম্বর অপশন। তো এখান থেকে আবার 2 নম্বর আমি সিলেক্ট করবো। 2 নম্বর হচ্ছে আমি, আচ্ছা এরপরে দেখো আমি বোর্ডটা যশোর রাখছি, জেলাটা আমি খুলনা রাখছি এবং থানাটা খুলনা সদর। তো এখান থেকে আমি যেটা করব, দেখো এখানে অনেকগুলো কলেজ আছে, তো এখান থেকে আমি জাস্ট গভর্নমেন্ট গার্লস কলেজ যেটা আছে খুলনা, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আমি আবারও সায়েন্স বিভাগটাই রাখবো, তো এখান থেকে জাস্ট আমি সায়েন্সটা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এরপর তোমাদেরকে আরও তিনটে এরকমভাবে ধাপে ধাপে কলেজ অনুযায়ী সিলেক্ট করতে হবে। এখান থেকে বোর্ড যেটা থাকে বোর্ড অনুযায়ী তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমি একইভাবে তোমাদেরকে আর দেখাচ্ছি না, জাস্ট আমি তোমাদেরকে 5টা ফিল আপ করে তারপর আমি দেখাচ্ছি এভাবে মূলত 5টা ফিল আপ করতে হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের কিন্তু এরকমভাবে 5টা কলেজ চয়েস দিতে হবে। প্রথমে আমি 1 নম্বর দিচ্ছি, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, মোট 5টা কলেজ এখান থেকে চয়েস দিছি। এখান থেকে তোমরা দেখে নিবা যে সব কিছু ওকে আছে কিনা। তোমরা এখনও চাইলে এটাকে কিন্তু তোমরা মাইনাস প্লাস করতে পারো বা কেটে দিতে পারো, সব কিছু করে দিতে পারো, ঠিক আছে। আর একবার যদি তোমরা এটাকে সাবমিট করে ফেলো তাহলে কিন্তু আবেদন আবার সংশোধন করতে গেলে অনেক ঝামেলা করতে হবে। তো এগুলো সব কিছু দেখে নিবা সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আবেদন সাবমিট করুন, এই যে অপশনটা দেখতেছো এখান থেকে আবেদন সাবমিট করুন, এটার উপর এটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটা সতর্কমূলক তোমাদেরকে দেখাবে। তো এখান থেকে যেটা করবা, এড়িয়ে যান যে জাস্ট এটার উপর এটা ক্লিক করে দিবা, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে এটার উপরে ক্লিক করে দিলাম। এটার উপর ক্লিক করে দেওয়ার পর ঠিক আছে লেখা থাকবে, জাস্ট এখান থেকে ঠিক আছে এটার উপরে ক্লিক করে দিবা। ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। এটা মূলত একটা কপি পাবা, সেই আবেদন কপিটা তোমরা অবশ্যই ডাউনলোড করে নিবা। তোমরা যেটা করবা পিডিএফ ডাউনলোড এই অপশনটার উপর এটা ক্লিক করে দেবা। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর তোমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। দেখো ডাউনলোড হয়ে গেছে। এখন যদি তোমাদেরকে এটা রান করে দেখাই, এ দেখো মূলত আমি যে কলেজগুলোতে চয়েস দিয়েছিলাম সবগুলো প্রথমে এরকম নাম ঠিকানা শো করবে, নিচের দিকে এরকমভাবে প্রতিটা কলেজ এখানে শো করবে, ঠিক আছে। তো প্রতিটা কলেজ এভাবে দেখে নিবা যে তোমাদের সব কিছু ঠিক আছে কিনা। এইভাবে চাইলে সুন্দরভাবে তোমরা একটা আবেদন করতে পারো নিজেই ঘরে বসে, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।